বৈশাখ মাসের মহিমা, ভগবান কর্তৃক প্রদত্ত বিশেষ ছাড়। কৃষ্ণ ভক্তগণ, সনাতন ধর্মাবলম্বী, আধ্যাত্মিক অনুসন্ধিৎসু, পূজা আগ্রহী, ধর্মীয় দর্শক, আপনাদের জন্য বৈশাখ মাসের এক বিশেষ বার্তা। এই মাস কেন এত গুরুত্বপূর্ণ, আসুন জেনে নিই। বৈশাখ মাস ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়। এই মাসে বিশেষ কিছু কাজ করলে তার কৃপা লাভ করা যায়। যারা সারা বছর ভগবানের সেবা করেন তাদের জন্য যেমন এই মাস গুরুত্বপূর্ণ, তেমনি যারা অনিয়মিত তাদের জন্য এটি একটি বিশেষ সুযোগ। এই মাসে নৃসিংহ চতুর্দশী ও চন্দন যাত্রা অনুষ্ঠিত হয়। বিগ্রহের সামনে নিত্য দান ও বিগ্রহ সেবার জন্য এই মাস অত্যন্ত শুভ। বেদেও এই মাসের গুরুত্বের কথা উল্লেখ আছে। শ্রীল প্রভুপাদ বলেছেন, নতুন ক্রেতাদের আকর্ষণ করতে ভগবান বিশেষ অফার দেন। ঠিক যেমন কোনো দোকানে নতুন গ্রাহকদের জন্য ছাড় থাকে, তেমনি বৈশাখ মাসে অল্প সেবায়ও অনেক বেশি ফল পাওয়া যায়। যারা কৃষ্ণ ভাবনায় অভ্যস্ত নন, তারাও এই মাসে আন্তরিকভাবে সেবা করার প্রেরণা পান। এটি একটি সুবর্ণ সুযোগ। সাধারণত মানুষ সকালে মঙ্গলারতিতে যেতে বা ঠান্ডা জলে স্নান করতে চায় না, কিন্তু বৈশাখ মাসে এই কাজগুলি করলে বিশেষ ফল পাওয়া যায়। গরম জলে স্নান করলে ছয় গুণ এবং ঠান্ডা জলে স্নান করলে বারো গুণ বেশি ফল পাওয়া যায়। পুকুরে স্নান করলে একশত গুণ, গঙ্গায় স্নান করলে এক শূন্য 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 গুণ এবং ত্রিবেণীতে স্নান করলে এক শূন্য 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 গুণ ফল লাভ হয়। তাই এই সুযোগ হাতছাড়া করবেন না। পদ্মপুরাণে বলা হয়েছে, বৈশাখ মাসে তুলসী দিয়ে শ্রীকৃষ্ণকে পূজা করলে মানুষ নারায়ণ সদৃশ হয়। দরিদ্র ব্যক্তিও যদি ফুল দিয়ে শ্রীকৃষ্ণের অর্চনা করেন, তবে তিনি সকল পাপ থেকে মুক্ত হন এবং তার পূর্বপুরুষরাও উদ্ধার পান। এই মাসে প্রত্যুষে স্নান, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ, কীর্তন, ভক্ত সেবা, ব্রহ্মচর্য পালন, জলদান ও অন্নদান, এই কাজগুলি করলে শ্রীকৃষ্ণের বিশেষ কৃপা লাভ করা যায়। বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি অক্ষয় তৃতীয়া নামে পরিচিত। এই দিনে গঙ্গাকে পৃথিবীতে আনা হয়েছিল। এই তিথিতে স্নান, দান, অর্চনা, শ্রাদ্ধ ও পিতৃ তর্পণ করলে অক্ষয় ফল লাভ হয়। বৈশাখ মাসে তুলসী বৃক্ষে জল দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময় প্রচণ্ড গরমে গাছপালা শুকিয়ে যায়, তাই তুলসীতে জল দিয়ে তাকে বাঁচিয়ে রাখা আমাদের কর্তব্য। তুলসীপত্র ছাড়া ভগবানের পূজা সম্পূর্ণ হয় না। Call to action. এই বৈশাখ মাসে শ্রীকৃষ্ণের কৃপা লাভের এই সুযোগটি গ্রহণ করুন। আজই নিকটস্থ মন্দিরে যান, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন, তুলসী বৃক্ষের সেবা করুন এবং আপনার জীবনকে ধন্য করুন। হরে কৃষ্ণ।